ঘুমের ঘোরে রান্নার গ্যাস লিক করে অসুস্থ আট, সূত্রের খবর মৃত্যু দুজনে। মিষ্টির দোকানে শোয়ার ঘরে ঘটল মর্মান্তিক এই দুর্ঘটনা। তড়িঘড়ি নিয়ে আসা হলো হাসপাতালে। চাঞ্চল্য দুর্গাপুরের বিজনে। ঘুমের ঘোরে রান্নার গ্যাস লিক করে মৃত্যু দুজনের। অসুস্থ অবস্থায় দুর্গাপুরের শোভাপুরে বেসরকারি এক হাসপাতালে ভর্তি ছজন। বড়দিনের সকালে মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটে দুর্গাপুরে বিজনের উইলিয়াম কেরি মোড়ের সামনে একটি মিষ্টির দোকানে এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, মিষ্টির দোকানের আট কারিগর রাতে ঘুমোচ্ছিলেন মিষ্টির দোকানের পেছনে একটি দোকান ঘরে। আজ ভোর রাতে এক কারিগরের ফোন পেয়ে দোকান ঘরের মালিক ছুটে আসেন ঘটনাস্থলে। এরপর অচৈতন্য অবস্থায় আটজনকে তড়িঘড়ি নিয়ে আসা হয় দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতালে। সেখানেই দুজনের মৃত্যু হয় বলে সূত্রে খবর। ছজন রয়েছে হাসপাতালে অসুস্থ অবস্থায়। ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরে।
আবার সকালে ফোন করলো যে এরকম অবস্থা, কিছু খাবারের সাথে কিছু ভুলে গেছি, কিন্তু বলতে পারবো না এখন কি হয়েছে ব্যাপারটা, তো এখন জানি না। বাড়িতে ফোন করলো যে এরকম এরকম এসো তাড়াতাড়ি, খুব অসুস্থ।
ভোরে সব জেগেছে যে দোকান খোলা নেই।
নিয়ে তারপর তারপরে এসে কি দেখলেন?
এসে একটু দেখলাম ভালো রয়েছে, সামান্য একটু বলে অসুবিধা হচ্ছে, বলছে হ্যাঁ একটু অসুবিধা হচ্ছে আমার।
শ্বাস নিতে?
হ্যাঁ জিজ্ঞেস করলাম,
কী করে হয়েছে জিজ্ঞাসা করলেন?
আমার বলতে পারছে না।
নাগাদ করে কল এসেছিল অ্যাম্বুলেন্স পাঠাতে আমাদের এখানেই উইলিয়াম কেরিতে। তারপরে আটজন মতন পেশেন্ট আসে, সবাই শ্বাসকষ্ট নিয়ে কমপ্লেন নিয়ে আসাতে দেখা যায় দুজন পেশেন্ট যিনি ছিলেন ওনারা অন অ্যারাইভাল মারা গেছিলেন। দেখুন, এখন এক্স্যাক্টলি কী হয়েছিল, ইনসিডেন্ট কী হয়েছিল, ওটা পোস্টমর্টম না করা অবধি আমরা কোনো স্টেটমেন্ট আপনাকে বলতে পারবো না।
Bureau report, the United India.